নারায়ণগঞ্জকে মনের মতো সাজাতে এবং গ্রিন নারায়ণগঞ্জ গড়ার লক্ষ্যে আবারও এক ধাপ এগিয়ে গেলেন নারায়ণগঞ্জের মানবিক জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া। ঢাকা নারায়ণগঞ্জ কমলাপুর স্টেশনে আর দেখা মিলবে না পুরনো ট্রেন, দুর্ভোগ কমবে অনেকেরই। নারায়ণগঞ্জ থেকে কয়েক লক্ষ মানুষ এই ট্রেনে চড়ে ঢাকা ব্যবসা বাণিজ্য ও কর্মস্থলে যোগ দেন। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়ার উদ্যোগে নারায়ণগঞ্জে মেট্রো রেলের আদলে কমিউটার ট্রেন আট জোড়া চলবে ঢাকা নারায়ণগঞ্জ রোডে। ছাব্বিশে মার্চ সকালে এই স্বপ্ন পূরণের এক ধাপ এগিয়ে যাওয়া এবং নতুন নারায়ণগঞ্জ গড়ার লক্ষ্যে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জনাব জাহিদুল ইসলাম মিয়া এই কমিউটার ট্রেনটি উদ্বোধন করেন। নতুন যাত্রার এই সাক্ষী হতে নারায়ণগঞ্জের বিভিন্ন স্থান থেকে আগত দর্শকদের সাথেও দেখা যায় জেলা প্রশাসক ও রাজনৈতিক সামাজিক ব্যক্তিদের।
আমাদের যে কমিউটার ট্রেন সার্ভিস, যেটি মেট্রো রেলের আদলে বগিগুলো বাংলাদেশে তৈরি করা হয়েছে। আমাদের মাঝে আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় উপস্থিত আছেন। আমাদের এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামাতে ইসলামী বাংলাদেশের নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আর পাশাপাশি সেই রেল ডিপার্টমেন্টের আমাদের ডিআরএম যিনি এসছেন। আমরা প্রথমেই ডিআরএম সাহেবকে বলবো যে আপনার রেল সম্পর্কে কিভাবে চলবে, কতবার চলবে, এই সম্পর্কে আপনি আমাদের একটু ধারণা দেবেন।